গ্যাস স্টোভের বার্নারের স্ট্যান্ডগুলো দেখবে ব্যবহার করতে করতে এতে দেখবে জং ধরা শুরু করে। তার কারণ হলো রান্না করার সময় এতে অনেক সময় দেখবে ফ্যান পড়ে থাকে, অথবা যেহেতু আমরা জল সাবান দিয়ে এটাকে ধোয়া মাজা করে থাকি তার কারণে কিন্তু জংটা ধরা শুরু করে, যেহেতু এটা লোহার হয়। তার জন্যে বন্ধুরা এইভাবে যদি জংটা ধরে তাহলে দেখবে কিন্তু এই জংয়ের জায়গায় ধীরে ধীরে জং ধরার কারণে পাতলা হয়ে যায় আর দেখবে এখান থেকে ভাঙাও শুরু করে। তার জন্য এই জংটা না যেন বাড়ে তার জন্য দেখো নিয়ে নিচ্ছি আমি এখানে শীতকালে ব্যবহার করা ভ্যাসলিন। একটু আঙুলে করে নিয়ে নেব, নেওয়ার পরে স্ট্যান্ডের যেখানে যেখানে জং লেগেছে সেখানে সেখানে ভ্যাসলিনের কোটিংটা লাগিয়ে দেবো। তার কারণ এটাই হলো বন্ধুরা, ভ্যাসলিন কিন্তু জংটা আর বেশি বাড়তে দেবে না, যতটাই জং লেগেছে ততটাই কিন্তু সেখানেই স্টপ করে দেবে। তার কারণে দেখবে তোমাদের স্ট্যান্ডটা এবারে দীর্ঘদিন।